আপেল পেঁয়াজ দিয়েছো?
না না না, দেখি বাবা একটু সরে যা। Thank you দাদা, thank you. আবার এসো। এ ভাই এখানে ষাট টাকা,
গেটটা ছেড়ে দে ভাই, গেট জাম করবে না, বারবার বলছি গেট জাম করবে না।
এনে দশটা টাকা দে শোনা, দশটা টাকা দে।
একটু চেপে দাঁড়ান ভাই, একটু চেপে দাঁড়ান।
মা বলো খাবে না নিয়ে যাবে?
লাইনটা সোজা করবো ভাই, লাইনটা সোজা করবো।
অনেক ধরো অবশ্যই। এদিকে আসো মা, এদিকে আসো।
গেট থেকে বেরোয় যাচ্ছে।
খুব ভালো লাগলো দাদা তোমাদের অল is well এবং গুড মর্নিং, আমার তরফ থেকে প্রণাম।
দুটো দাও, দুটো দাও।
এই কাকা, আরে কি এখানটায় দশ টাকা পরে দিই।
ওই তো জাম করবো ভাই, একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও, একটু চাপো ভাই, একটু চাপো ভাই, একটু চেপে দাও ভাই, একটু চেপে দাও।
আরে একটা লাইন চলছে তো, এইভাবে হচ্ছে না।
একটু লাইন দাও ভাই, লাইন দাও। ও দাদা ভাই, একটু ক্লিয়ার করো ভাই।
যা আরে দুবার আবার।
গেটটা ছেড়ে দাও ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট জাম করবে না, চেপে যাও, গেট জাম করবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
দাদা আপনাদের কি একটু জাম করবে না দাদা ভাই, একটু লাইন ওদিকে ফাঁকা ফাঁকা করে দাঁড়ান, ফাঁকাই দাঁড়ান, একটু ফাঁকা করে দাঁড়ান দাদা।
হুম, কোথায়? সাগরগ্রাম। সেটা ও বোলপুর, বাবা দারুণ জায়গা। আমি সোনাঝুরি হাটে যাবো তো,
চেপে যাও ভাই, চেপে ভাই, ছেড়ে
ভীষণ ব্যাপার।
একটু চাপো, এদিকে চাপো ভাই, একটু চাপো, এদিকে চাপো, একটু লাইন এদিকে চলে না ভাই, ভিডিও করবো এদিকে ফাঁকা দিকে যাও।
এই এরকম করলে হবে না রে। আরে লাইনটা চলছে, এদিকে দাঁড়িয়ে যাও, নাহলে কেউ পাবে না।
আরে ভাই লাইন চলছে ভাই, বাইরে বলছে কেউ।
তো দাঁড়, ঢুকে যাও, ঢুকে যাও। আরে তুমি তো নিজের লোক, তুমি আগে চলে আসো না।
ঢুকে যাও, ঢুকে যাও,
ব্যাস দাঁড়া, ব্যাস হয়ে গেছে, ব্যাস যা যাও ওদিক থেকে, ওদিক থেকে। দাদা ভাই বলো কটা করে?
একটু লাইনটা সোজা করো ভাই। গেটটা চালাবে, গেটটা চালাবে, গেট জাম করবে না,
যা ভেতরে চলে যাও, ভেতরে টাকা দাও আর ভেতরে যাও, টাকা না দিলেও ভেতরে যাও।
গেট জাম করবে না ভাই, গেটটা চালাবে। একটু চেপে যাও ভাই, একটু চাপো, এদিকে চাপো। হ্যাঁ
তিনটে করে দু জায়গা,
দাদা, যে খাচ্ছে ড্রামে হাত দেবে,
তিনটে করে একটা মিনিট স্যার, না ডিম শেষ।
যে খাচ্ছে ড্রামে হাত দেবে।
এই এই পয়সাটা নিয়ে নি বাবু।
দাদা একটু ফাঁকা করে ওইদিকে ফাঁকা
তিনটে করে তিন জায়গা।
এদিকে ফাঁকা করে ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, এদিকে জাম করবেন না ভাই। তাহলে আপনারা ভিতরে চলে যান, ওইদিকে ফাঁকা যান। গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না কেউ।
একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও। তিনটে করে তিন জায়গা নব্বই টাকা। দাদা ভাই আসুন, ভেতরে গোডাউন আছে, দিন দিন দিন। মা, মায়ের কি এটা?
আপনি ফাঁকা দিকে আপনি আপনি ফাঁকা করুন, ওইদিকে ফাঁকা করুন।
তিনটে কত মা? তিনটে, আর কিছু না? এ না মা, কি নাম তোমার? সোনা। বাহ, সোনা মা, সোহা, হেভি নাম। বলো কাকু বলো।
দাদা লাইনটা সোজা করুন, দাদা লাইনটা সোজা করে আসেন, এই সামনের দিকে আছে, লাইনটা সোজা করুন।
এই ওই খাওয়া হয়ে গেলে টুলটা পেরে দাও, টুলটা নাহলে হবে না। টুল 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 কোনটা?
ওই তো ওই দিকে
বেঞ্চ, বেঞ্চটা করো, বেঞ্চটা সোজা করো। আরে জ্বালা রে,
খাচ্ছে ওদিকে খাচ্ছে।
ওদিকে তাকাও।
দাদা একটু লাইনটা সোজা করে একটু সামনের দিকে যান, লাইনটা সোজা করুন, লাইনটা সোজা করুন না, বারবার বলছে এটা লাইনটা সোজা করুন।
এটা ধরো,
আপনি চাপুন ওদিকে, চাপুন, ফাঁকা করুন ওদিকে।
এটা ধরো, এটা ধরো বাবা, ধরো মা, একটু ধরো না। দাও ওনার কাছে, দাও ওনার কাছে দাও।
দুটো করে পাঁচ টাকায়
দু মিনিট টাইম লাগবে,
দাদা, দুটো দুটো করে পাঁচ টাকায়।
দু মিনিট টাইম লাগবে।
ঠিক আছে।
দাদা আপনার কি জাম করে যাবে? না বলি না বলি। দাদা গেটটা এদিকে, এদিকে গেট করবে না দাদা, চলে যান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না, বারবার বলছি গেট জাম করবে না।
কেটে নিতে পারবে?
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট জাম করবে না কেউ।
চার জায়গা। এ না বাবা, এটার মধ্যে ভরে না বাবা। ইনি আমি করে দিচ্ছি, আমি করে। কয় জায়গা হলো বাবা, কয় জায়গা হলো?
লাইনে আছে, লাইনে আছে।
পাঁচ জায়গা। নেবো টাকা, নেবো নাকি নেবো না?
আমাকে দুটো দুটো করে পাঁচ টাকায়।
বাবা কটা, সোনাকে কটা দেবো?
ওই নিয়ে যান।
দুটো আমার তরফ থেকে।